তো কলকাতা থেকে আমার কিছু সাবস্ক্রাইবার এসছে হাটে গরু কিনতে, তো আমার সঙ্গে দেখা হলো। তো এই বয়েলটি কিনেছে বন্ধুরা, এই বয়েলটি কিনেছে এবং বয়েলটি লোড হবে। তো আমার সঙ্গে দেখা হলো, তো আপনাদের দেখাবো, জানাবো। মোটামুটি ভালো পছন্দের বয়েল আছে। তো এসেছে এই ভাইরা। সালামু আলাইকুম, ক্যাস ক্যাসা হো?
ওয়ালাইকুম আসসালাম।
আর কে কে এসছে?
আমার আছে, আমি দাদা আছে, আমার ভতিজা আছে, আমার ভাই আছে।
আপনি এসছেন? আপনি এসছেন? মানে অ্যাড্রেস কি, মানে কোথা থেকে এসছেন একটু বলবেন? কলেজ স্ট্রিট থেকে। তো কলকাতা কলেজ স্ট্রিট থেকে এসছে। সব আমার ভিডিও দেখেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সব আমার ভিডিও দেখে। আজকে যে বয়েলটা কিনেছেন কত দিয়ে কিনেছেন একটু জানাবেন?
Seventy one thousand, একাত্তর হাজার।
সেভেন্টি ওয়ান থাউজেন্ড, একাত্তর, একাত্তর হাজার টাকা বয়েল।
হ্যাঁ, একাত্তর।
তো এই বয়েলটি কিনেছে, আজকে লোডিং হচ্ছে, এটা লোডিং হবে, নিয়ে চলে যাবে। আর চেষ্টা করবো বন্ধুরা এই লোডিং হওয়ার পরে হাটের আজকের কেমন কালেকশান এবং হাটের বাজার, আজকের হাটের দাম কেমন আছে বা কেমন দামে আজকে হাটে গরু বিক্রয় হচ্ছে, ছোট দেশি মাঝারি কেমন গরু এসছে, অবশ্যই এই ভিডিওর পরে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আজকে হাটে কেমন দাম চলছে অবশ্যই দেখাবো। তো মাশাআল্লাহ উঠে গেল। তো ভাই সামনে হাটে আবার আসবেন তো? তো ভাইরা সামনে হাটে আবারও আসবে গরু কিনতে, মানে আর এখনো গরু লাগবে? আচ্ছা ঠিক আছে। তো গরু পছন্দ হয়েছে তো? মাশাআল্লাহ, পছন্দ হলে ভালো। তো যারা হাটে আসছেন গরু কিনছেন, যে সমস্ত সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখেন, হ্যাঁ অনেক সস্তায় তো পেয়েছে। এই এই গরুটা মিনিমাম কেমন দাম হতে পারে?
এই গরুর দাম নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, কিন্তু ভাই ভাই নিয়েছেন কত দিয়ে?
সেভেন্টি ওয়ান, একাত্তর।
সেভেন্টি ওয়ান, মানে একাত্তর হাজার টাকা। তো নব্বই পঁচানব্বই হাজার টাকা এরকম বয়েল দাম আছে, এটাই তাই তো? কিন্তু পেয়েছে একাত্তর হাজার টাকা, খুব কমে পেয়েছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই হাটে ঢুকবো, দেখাবো আপনাদের আজকে হাটে কেমন দাম দক্ষিণা চলছে। মাশাআল্লাহ বন্ধুরা, আজকে হাটে সুপার সুপার কিছু কালেকশন এসছে, দেখতে পাচ্ছি আমি। হাটে ঢুকে মত্ত দেখছি এই সুন্দর একটি গাবি আমার সামনে পড়লো, ছাপা গাবি। আর একটি ছোট গাবি আছে দেখাবো আমি। আর একটা দেশি গাবি, একদম অরিজিনাল পিওর দেশি গাবি, খুব সুন্দর কালেকশন। এটা কত পড়েছে? তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, দাম কত চেয়েছিল?
চেয়েছিল আটচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা দাম চেয়েছিল, শেষ পর্যন্ত তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই সুন্দর একটি দেশি গাবি ভাই নিয়েছে।
তো শেষ পর্যন্ত গাড়িতে তোলা হয়ে গেল। ওই ছাপাটা ভাই, ছাপাটা কত নিয়েছে? ওই যে ছাপা গাড়িটা পঁচাশি হাজার, পঁচাশি হাজার। খুব সুন্দর কালেকশন ওটা। তো আজকে হাটের এটা ভালো গরু, মানে আজকে হাটের মোটামুটি ভালো গরু, ভালো কালেকশন আজকে হাটে নিয়ে এসছে। দাম চাইছে পঁয়ষট্টি। তো এটার দাম কি চাইছেন বলুন? এইটা এটা আপনার তো আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
এটা কি জাত? এটা
এটা দিছি।
দেশি গাই, গাই না হেলে?
হেলে।
তো এটা হেলে দাম চাইছে আটত্রিশ হাজার টাকা আজকে হাটে। তো দাম দক্ষিণা করলে একটু কমবে তো?
হ্যাঁ নিশ্চয়ই কমবে।
আচ্ছা আচ্ছা। তো দাম মনে হচ্ছে আটত্রিশ হাজার, দাম দক্ষিণা করে নিতে চাইলে বলছে একটু কমবে। এটা কত হলো? বত্রিশ। দাম চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো কাস্টমারকে খুলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে হেলে। আজকে হাটের দাম চাইছে পঁয়ত্রিশ, তো হয়তো পঁয়ত্রিশ দাম চাইছে, হয়তো একটু আর একটু কমে হয়তো হতে পারে। তো আজকে হাটের বড় গরু বলতে হচ্ছে আমার সামনে যা দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে আজকে হাটের বড় গরু। তো দাম পঁয়ষট্টি সত্তর করে দাম চাইছে, এরকম হালকা পাতলা গাবি বয়েল একদম কাঁচা। তো ষাট পঁয়ষট্টি সত্তর করে দাম চাইছে, তো সম্পূর্ণ কাঁচা। তো হেলে গরু, হেলে গরু, ছোট্ট দিশি হেলে গরু কুড়ি হাজার টাকা বিক্রি হয়েছে। এখন হাটের অবস্থা কি?
এখন হাটের অবস্থা ভালো,
ভালো? বাজার কেমন চলছে আজকে?
বাজার খুব চড়া।
আচ্ছা, এর আগে হাটে তো আমি আসিনি, এর আগে হাটে বাজার কেমন ছিল?
এর আগের হাটে বাজারও এরকম ছিল,
এখন কেমন মন চলছে?
এখন এগারো বারো মন চলছে।
এগারো বারো হাজার টাকা মন চলছে। গরু কেমন জুটছে?
গরু ভালো জুটেছে।
ভালো জুটছে। আমি কয়েক হাট আপনাদের ভিডিও আমি দেখাতে পারিনি এবং আমি হাটে আসতেও পারিনি। তো আমি আজকে হাটে চেষ্টা করব যে আপনাদের গরুর দাম কেমন চলছে, কেমন ওজনে বিক্রয় হচ্ছে, তো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
তো আজকে হাটে ছোট মাঝারি দেশি গরু ছাড়া ভালো কোনো বড় জাতের গরু আসেনি বন্ধুরা। তো আজকে হাটে বেশিরভাগ হচ্ছে দেশি গরু এসছে, আগের তুলনায় হাটে তেমন গরু ভালো গরু আসে না।
হুম,
আজকে কটা নিয়ে এসছেন বলবেন?
চোদ্দোটা
চোদ্দোটা আছে। কটা?
আছে, তিনটে আছে।
বাজার কেমন?
বাজার ভালো না,
বাজার ভালো নয় মানে কি দাম দেখতে ভালো নয় না কি দাম কম বলে ভালো নয়, কোনটা বলছেন?
বাজার চাপা আছে, দাম কম।
বাজার চাপা আছে।
হ্যাঁ
তো চোদ্দোটার মধ্যে কি এগুলো আছে তো এখন বিক্রয় হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, তিনটে আছে।
কটা আছে? তিনটে। এ তো অরিজিনাল দেশি গরু।
হ্যাঁ,
তো এটা ওজন কি হবে এখন যদি কেউ?
দুমন।
দুমন। আচ্ছা, এইরকম গরু যারা কুরবানি দেওয়ার জন্য হয়তো এখন তো কিনছেন বা ভাবছেন যে এরকম গরু কিনে কুরবানির জন্য রাখবো বা কুরবানি দেবো, তারা এরকম গরু কেমন দামে কিনতে পারবেন এই আজকে হাট থেকে?
হ্যাঁ, আমার সাড়ে চব্বিশ হাজার দাম বলছে বলছে।
সাড়ে চব্বিশ হাজার দাম বলছি কাস্টমার।
হ্যাঁ, আমি সাড়ে পঁচিশ।
তোমার দাম কত? সাড়ে পঁচিশ।
হুম,
কত হলে ছাড়বে?
পঁচিশ হাজার হলে স্যার।
পঁচিশ হাজার। কিন্তু এরকম গরু কিন্তু একটু দাম আগের মানে আগের যেসব হাটগুলো চলে গিয়েছে তার থেকে যেন একটু বাজার যেন বেশি বলে মনে হচ্ছে।
দাদা গরু তার থেকে আজকে বাজার কম, বাজার চড়বে তো।
বাজার চড়বে?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি দাম আছে এইটা?
এটা আঠাশ।
বাবা, আটাশ।
হুম,
তো বন্ধুরা এইরকম গরু আমি আপনাদের অনেকবার ভিডিও করে দেখেছি, এর আগের অনেক হাটের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। এরকম গরু বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার টাকা করে বিক্রয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এখন এত দামটা বাড়লো কেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার হাই।
বাজার চড়ে গেছে।
হ্যাঁ, বাজার চড়ে গোস তো চার টাকা কিলো গোস বিক্রি হচ্ছে।
যাই হোক, কুরবানির জন্য বাজার চড়ে গেছে। তো আজকে হাটে যেমন দাম চলছে আমি আপনাদের তেমন দেখাবো ভাই, না কম বলবো না বেশি বলবো, যেমন দাম হাটে চলছে আমি আপনাদের সামনে সেইভাবে তুলে ধরছি। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো। আর এইটা কা এইটা এইটা এ কি দাম চাইছো? পনেরো। ওটা একটু
তেরো চোদ্দো হলে ছেড়ে দেবো।
তেরো চোদ্দো হলে ছেড়ে দেবে।
হ্যাঁ,
তো একটাই পেলাম যে একটু ছোটোখাটো, তেরো চোদ্দো হলে ছেড়ে দেবে, দাম চাইছে পনেরো। তো সব দিশি, এখানে যা আছে সব দিশি।
বড় গরু আনিনি আজকে,
বড় গরু বায়া কি মোড়া?
বড় গরু বাজার খদ্দের মরে গেছে আমাদের বাবু। এই
এমন কোনো হবে না গরু আনলাম, তুই আমাদের কাছ তো গরু নিয়ে তোর লাভ হয়নি।
এটা কার? আপনার তো? কি দাম চাইছেন?
এটা আমি চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। গরুর দাম একটু বেড়েছে না কমেছে?
গরুর দাম আজকে বাজার চড়া।
আজকে বাজার চড়া। তো এরকম এটা কি হেলে তো?
এটা হেলে গরু।
কেমন হলে ছাড়বেন?
এই গরুটার লিট একটাই দাম বলি না, তোমার তেত্রিশ হাজার হলে হবে।
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
আজকে এনেছেন কটা?
আজকে চারটে এনেছিলাম।
তা চারটা আছে, আছে কটা?
আচ্ছা, এখন এই তিনটে আছে,
তিনটে আছে। এই এই সবাই ছোট টাকা। দিশিটা দিশিটা কেমন দাম আছে?
দেশিটা আমার আছে। দেশিটা তোমার সাড়ে এগারো হলেই হবে।
সাড়ে এগারো। তো আগেকার থেকে গরুর দাম অনেক বেড়ে গেছে, এটুকুই বলতে পারি। সাড়ে এগারো। এটা ওজন কি হবে? এক মণ হবে?
না, গরু আড়াই গজে নিলে তোমার হচ্ছে তোমার পঁয়তাল্লিশ কিলো।
পঁয়তাল্লিশ কেজি হবে। দাম চাইছে সাড়ে এগারো। আর এই লালটা, এই লালটা, এই লালটা, হ্যাঁ এইটা,
কোন লালটা? এই লালটা, এই লালটা
এটা কি হেলে? হেলে কি দাম চাইছেন?
এটা হেলে গরু আছে। এই গরুটা আমি চাইছি তেইশ হাজার।
তেইশ হাজার। তো এটা হেলে দাম চাইছে তেইশ হাজার। আচ্ছা, দাম কি কোনো কমার ইচ্ছা আছে নাকি বাড়বে?
কম হবে, কুড়ি কুড়ি হলে হবে, কুড়ি হলে হবে।
দাম কমবে না? বলছি এই গরুর দাম কমবে কি না আরো বাড়বে?
এরপরে বাড়বে,
আর আরো বাড়বে।
বাজার বাড়বে, বা যাদের দিন যত এ আসছে তত বাড়বে তো না।
আচ্ছা আচ্ছা। তো গরুওয়ালারা বলছে যে আরো এত দিন এগিয়ে আসছে তো আরো দাম বাড়তে পারে।
কথা বলবে?
সামনে যাও, সামনে যাও, সামনে সামনে দিকে যাও। ওই।